হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা ভালো আছো। দুর্গাপুজোর আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। আমরা ঘুরতে ঘুরতে এই জায়গাটাতেও গিয়েছিলাম রাত্রে। এবারে এখানে লোকজন কমে গেছে রাত্রির কারণে। এবারে চলো, প্যান্ডেলটা তো বাইরে থেকে দেখতে ভালোই লাগছে, চলো ভেতরে গিয়ে দেখাই কেমন লাগছে এই প্যান্ডেলটা। বা ভিডিওটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করুন, আর ফেসবুকে দেখছেন তো সবাই ফলো করুন।